আসসালামু আলাইকুম। শহরের আলো আঁধারের মাঝেও যদি একটু শান্তি খুঁজে পান, তবে সেটাই হতে পারে Hayat Sakeena Condominium-এর অ্যাস্ট্রোনমি অবজারভেশন ডেক। এখানে আপনি পেয়ে যাচ্ছেন তারার রাজ্য, চাঁদের রূপ আর মহাবিশ্বের অনন্ত রহস্য, সবই একসাথে ঠিক আপনার condominium-এর ছাদেই। রাতের হালকা হাওয়া, জ্যোৎস্নার আলো আর পাশে প্রিয় মানুষ, যা প্রতিটি সন্ধ্যাকে করে তোলে আরো মূল্যবান। শিশুদের জন্য এটি হবে শেখার এক বাস্তব ক্লাসরুম, যেখানে বইয়ের পাতায় নয়, বাস্তব আকাশে দেখা যায় সৌরজগতের বিস্ময়। নিরাপদ রেলিং, আরামদায়ক বসার জায়গা আর আধুনিক টেলিস্কোপ, সবকিছু মিলিয়ে এটি কেবল একটি সুবিধা নয়, এটি এমন এক লাইফ এক্সপিরিয়েন্স যা শহরের কোলাহলের মধ্যেও এনে দেয় প্রশান্তির ছোঁয়া। Hayat Sakeena Condominium আপনাকে দিচ্ছে সেই সুযোগ, যেখানে আপনি নিচে দাঁড়িয়ে পেয়ে যাচ্ছেন আকাশের অসীমতার স্বাদ। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন বা আমাদের ফেসবুকে অফিসিয়াল পেজে ভিজিট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।